অনেকেই আছে যে বাচ্চাদের জন্য মাছ ফ্রিজে এমনভাবে ঠেল্লা ডাক্কায় রাখেন, পরবর্তীতে ওই মাছগুলো বের করা যায় না। তো বের করতে হলে অনেক কষ্ট পোহাইতে হয়। তো যে সময় দরকার ওই সময় মাছগুলো বাচ্চাদের ঠিক টাইমে খাওয়াইতে পারেন না। এই জন্য আজকের ভিডিওটা আমি করলাম যে বাচ্চার মায়েদের জন্য অনেক উপকারে আসবে আজকের ভিডিওটা। তো আমি এখানে পাঙ্কাশ মাছ নিয়ে আসছি একটা। পাঙ্কাশ মাছটা হয়েছে 3 কেজির উপরে ছিল। মাছটা আমি ভালো করে ধুয়ে নিছি। আসলে এরকমভাবে ধুইছি, লবণ দিয়ে ভালো করে খসড়া নিছি। খসড়া নেওয়ার পরে এই যে আমি কিন্তু এটা বাইরে কাটি না, আমি সব মাছ কিন্তু বাইরে কাটি, কিন্তু এই মাছটা বাইরে কাটি না, যেহেতু আমার বাচ্চা খাবে, আমি এটা অনেক যত্নশীলভাবে এই মাছটাকে কাটি। কেটে আমি এই যে পিস পিসগুলো অনেক সুন্দর করে ধুয়ে নিছি, ধুয়ে আমি একটা পলি নিছি, যেহেতু আমাদের ফ্রিজে অনেক জায়গা কম, এখন যেহেতু কুরবানি মাংস সবার ফ্রিজে আছে। যেভাবে শর্টকাটভাবে মাছটি রাখা যায় সেভাবে আমি আজকে পদ্ধতিটা দেখাইছি। তো এখানে একটা পলি ছিঁড়ে নিছি, ছিঁড়ে আমি এক একটা পিস করে নিছি। এক একটা পিস নিলে কিন্তু বাচ্চাদের জন্য বের করতে অনেক সুবিধা হয়, যখন ইচ্ছা তখন বাইর করে কিন্তু ফ্রাই করে নেওয়া যায়। তো এই যে আমি নিয়ে পলিথিনটা আবার ডাবল করে দিয়ে কিন্তু আমি উপর দিয়ে আবার এক একটা পিস দিয়ে দিছি। যেহেতু ফ্রিজে অনেক জায়গা কম, এই কারণে আমি খুব সুন্দর করে এটা একটা পলির ভিতরে এই যে অনেকগুলো মাছ নিছি, দেখছেন? নিয়ে আমি এভাবে রেখে দিব। আর এভাবে রাখলে কিন্তু তাড়াতাড়ি বরফ জমে যায়, তাহলে দেখা গেছে মাছটা যদি বেশি সময় ফ্রিজে থাকে একটা গন্ধ গন্ধ ভাব চলে আসে। তো তাড়াতাড়ি যদি বরফ জমে যায় তাহলে মাছটা কিন্তু অনেক সুন্দর, মানে বাচ্চাদের জন্য খুবই ভালো। তো এখানে চিংড়ি মাছ আনছে, চিংড়ি মাছগুলো আজকে কীভাবে রাখতে হয় আমি ওইটাও দেখাই দিব। তো চিংড়ি মাছগুলো এখানে মানে 500 টাকার চিংড়ি মাছ আনছে। আর চিংড়ি মাছগুলো এত সুন্দর ছিল, আমার কাছে মনে হয়েছে যদি 5 কেজি চিংড়ি মাছ হতো আজকে আমি বাঁচতে পারতাম, মানে মাশাআল্লাহ মাছগুলো খুবই ভালো লাগছে। আর চিংড়ি মাছগুলো আমার অনেক প্রিয় একটি মাছ, আমি যে কোনো তরকারি দিয়ে রান্না করি আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তো বেশি চিংড়ি আবার খেতে ভালো লাগে না, হালকা পাতলা চিংড়ি হলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এরকম করে আমি সবগুলো চিংড়ি এই যে সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এখানে ছোটো ছোটো আটির জন্য মানে ভাগ ভাগ করে নিব, যেহেতু মাছের ভাগ দেবো আর কি। মানে এখন তা সবাই আবার বলবেন না যে এত ছোটো ছোটো ভাগ, আসলে আমি অল্প চিংড়ি মাছ হলে, কারণ অ্যালার্জির সমস্যা তো আমরা বেশি চিংড়ি খাই না। আর আমার দুই ছেলে চিংড়ি খায় না, আমি আর আমার হাজব্যান্ড চিংড়ি খাই, এই জন্য আমরা অল্প তরকারি রান্না করি। আসলে আমাদের বাসায় এক একজনে এক এক রকম তরকারি খায়। আমার হাজব্যান্ড খায় একটা, আমি পছন্দ করি একটা, আমার ছেলে পছন্দ করে আরেকটা, আর ছোটো ছেলের জন্য সবসময় পাঙ্কাশ মাছটা রাখি বাসায়। এই আর কি, এক একজনে এক একটা পছন্দ করলে যা হয় আর কি। তো এখানে আমি এই যে একটা এরকম আটি করে নিয়েছি। তো এই পাশে কিন্তু আমি আরেকটা এভাবে নিব, নিয়ে আমি আরেকটা কিন্তু এভাবে নিব। এটার ভিতরে আমি এই পলিটার ভিতরে চার ভাগ করে নিয়েছি, দেখছেন? মানে 500 টাকার, মানে 500 টাকা যাই হোক চিংড়ি মাছ আমি এই যে চার ভাগ করে নিয়েছি। যা আমরা জানি এখন ফ্রিজের কারোই জায়গা নেই, তো এইভাবে ফ্রোজেন করে যদি আমরা সবসময় রাখি তাহলে দেখা গেছে এখন ফ্রিজে মানে খুব অল্প জায়গার ভিতরেই কিন্তু অনেক কিছু রাখা যায়। তো এখানে আমি আজকে বেশি কিছু রান্না করব না, আজকে পাঙ্কাশ মাছ দিয়ে রান্না করব, মানে দুই ছেলের জন্য টমেটো দিয়ে আলু দিয়ে, আর আমরা রান্না করব দুন্দুল দিয়ে চিংড়ি মাছ। তো এই যে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছের ছোবাটা আমি ফেলে নিই, যেই পরিমাণ দাম চিংড়ি মাছের, আর ছোবাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে, ব্লেন্ডার করে নিয়েছি।
আজকের ভিডিওটা আর বড় করবো না, এরকম এখানেই শর্টকাটভাবে ভিডিওটা শেষ করে দেবো। রান্না বান্না করবো, মানে এগুলো আর ভিডিওর মাধ্যমে দেখাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত গিয়ে আল্লাহ হাফেজ।